আসসালামু আলাইকুম everyone, welcome to Wasfia's Mom Family Vlog. আশা করছি সকলেই অনেক ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো। আজকে আমি প্রায় অনেক দিন পর ব্লগ আপলোড করছি। আজকে আমরা ঘুরতে বের হব। আমরা আজকে ঘুরতে কোথায় গেলাম এবং আমরা সবাই কি কি করলাম তা নিয়ে আমার আজকের ব্লগ। আশা করছি আমার ব্লগের শেষ পর্যন্তই আমার সাথেই থাকবেন। এখন আমি রেডি হয়ে নিব, আর রেডি হওয়ার জন্য যাবতীয় যা যা প্রয়োজন আমি সব কিছু এক জায়গায় নিয়ে নিচ্ছি। আমি মাঝখানে অনেকদিন যাবত অসুস্থ ছিলাম, যে কারণে আমার ইউটিউব থেকে অনেক লম্বা একটা গ্যাপ নেওয়া হয়েছে। মাঝে মধ্যে ব্লগ আপলোড করতাম ভয়েস দেওয়া ছাড়া। আমি যেহেতু অসুস্থ ছিলাম সেজন্য সব কিছু একসাথে ম্যানেজ করা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না। যাই হোক, আর ওদিকে কথা বাড়াচ্ছি না। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি আগের মতোই নিয়মিত ব্লগ আপলোড করতে পারি। আর অনেকদিন পর যেহেতু ব্লগ আপলোড করছি সেজন্য কখন বা কীভাবে আবার শুরু করব সেটাই বুঝতে পারছিলাম না। আবার আজকে যখন ঘুরতে বের হচ্ছি সেজন্য চিন্তা করলাম আজকের ব্লগটা দিয়েই আবার শুরু করা যাক। এতক্ষণে আপনারা কেউ কেউ বুঝতে পেরেছেন আমরা কোথায় ঘুরতে আসলাম। হ্যাঁ, আমরা বোট ক্লাবে ঘুরতে আসলাম, যে জায়গাটা আমাদের ফ্যামিলির ছোট বড় সবারই পছন্দের একটি জায়গা। আর আমরা কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিং করলে সর্বপ্রথম আমাদের মাথায় আসে বোট ক্লাব। এ পর্যন্ত আমরা প্রায় বোট ক্লাবে অনেকবারই এসেছি, তবে বোট ক্লাবে যতবারই আসি না কেন আমাদের কখনো বোর ফিল হয় না। সবসময় মনে হয় নতুন কোনো জায়গায় নতুনভাবে ঘুরতে এসেছি। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে বোট ক্লাব আমাদের বাসা থেকে খুবই কাছে। আর আমরা যেহেতু জার্নি একদমই করতে পারি না, এর মধ্যে আমি অসুস্থ, আমার মেয়েও একটু অসুস্থ, সেজন্য দূরে কোথাও জার্নি করে যাওয়া আমাদের পক্ষে এখন সম্ভব না। সব দিক দিয়ে চিন্তা করলে বোট ক্লাব আমাদের ঘোরার জন্য বেস্ট একটি জায়গা। বেশ কিছুদিন ধরে প্রচণ্ড গরম পড়ছে, সেজন্য আমরা বিকেলের পর বের হয়েছি। এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে। আর বোট ক্লাবে কি দিনের বেলাও ভালো লাগে, আর সন্ধ্যার পর তো আরও বেশি ভালো লাগে। আর বোট ক্লাবে আসলে সবচেয়ে বেশি হ্যাপি হয় আমার মেয়ে, কারণ এখানে চড়ার জন্য বিভিন্ন ধরনের রাইড আছে। বাইরে কিন্তু অনেক রোদ ছিল, তবে হালকা হালকা বাতাস থাকার কারণে তেমন একটা গরম ফিল হচ্ছিল না। আমরা যে টাইমটাতে গিয়েছিলাম ওই টাইমটাতে তেমন একটা মানুষ দেখা যাচ্ছিল না, আসলে বেশি গরম ছিল দেখে। না হলে বোট ক্লাবে এই টাইমে প্রচণ্ড ভিড় থাকে এবং বাচ্চাদের কোনো রাইড খালি থাকে না।
আমার মেয়ে কয়েকদিন ধরে একটু অসুস্থ ছিল, তবে আজকে সকালবেলা যখন শুনতে পেয়েছে ওকে বেড়াতে নিয়ে আসা হবে, ও সকাল থেকে অনেক বেশি এক্সাইটেড আর বারবার জিজ্ঞেস করছিল ওকে বেড়াতে কখন নিয়ে আসা হবে। অনেক বেশি এক্সাইটেড থাকলেও এখানে আসার পর ওর একটু অসুস্থতা ফিল হচ্ছিল। বোট ক্লাবে আসলে আমার কাছে সবচেয়ে বেশি এই দৃশ্যটা সুন্দর লাগে। এখানে এয়ারপোর্ট কাছাকাছি থাকার কারণে একটু পরপর এরোপ্লেন উড়ে যেতে দেখা যায়। এখন প্রায় সন্ধ্যাবেলা হয়ে যাচ্ছিল আর সূর্যটাও ডুবে যাচ্ছিল, আর এই সিনারিটা অনেক বেশি সুন্দর লাগছে। আর আমরা এই সিনারিটা নিয়ে অনেকগুলো পিকচার্স ক্লিক করেছিলাম। আমরা এসেছি প্রায় অনেকক্ষণ হয়ে গিয়েছিল আর বাচ্চারা খেলাধুলা করতে করতে প্রায় ক্লান্ত, সেজন্য এখন আমরা একটু রেস্টুরেন্টে গিয়ে বসবো। আমরা মূলত যে রেস্টুরেন্টে যাব ওই রেস্টুরেন্টটা হচ্ছে বোট ক্লাবের সামনে এবং আমরা ওখানে যাব সন্ধ্যার পরে। আর বাচ্চারা যেহেতু ক্লান্ত সে কারণে ওদের জন্য অরেঞ্জ জুস অর্ডার করা হয়েছে, আর আমরা নিজেদের জন্য কিছু ঠান্ডা অর্ডার করলাম। এখানে মুস্কান যেহেতু অসুস্থ ছিল সে কারণে ওর জুসটা নর্মাল ছিল, আর মিহামরিনেরটা কোল্ড ছিল, যে কারণে ওদের কাছেই বেশি ভালো লেগেছে আর মুস্কানের কাছে তেমন একটা ভালো লাগেনি। আর এখন সন্ধ্যাবেলা হয়ে গিয়েছে আর এই টাইমটাতেই বেশি ভালো লাগছিল। আর এখন দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মোটামুটি ভিড় হয়ে গিয়েছে। এখন বাচ্চারা খেলাধুলা করছিল আর আমরা বড়রা ঘাস খেতেই বসে আছি। আমরা এখানে যতবারই আসি ততবারই আমরা কিছুক্ষণ হাঁটাচলা করার পর ঘাস খেতেই বসে থাকি, আমাদের অনেকটাই ভালোই লাগে। এখন বসে থাকতে থাকতে প্রায় সন্ধ্যার পর হয়ে গিয়েছে। আর এখন ওদের লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে আর চারপাশটা দেখতে অনেক সুন্দর লাগছিল। আর একটু পরপর দেখছি মাথার উপর দিয়ে এরোপ্লেন উড়ে যাচ্ছে। যখন এরোপ্লেন উড়ে যেতে থাকে তখন সবাই সব কিছু বাদ দিয়ে এরোপ্লেনের দিকেই তাকিয়ে থাকে। বোট ক্লাবে দিনের বেলা একরকম সুন্দর, আবার রাতের বেলা অন্যরকম এক সুন্দর। আর আমার মতে এখানে আসলে দুটো সুন্দরই অনুভব করা উচিত। এখানে যে লাইটিংয়ের সিস্টেমটা, এটাই আমার কাছে অনেক বেশি সুন্দর লাগছিল। আর এই যে মাঝখানে দুইটা নৌকা দেওয়া হয়েছে, এটাই হচ্ছে বোট ক্লাবের মেইন আকর্ষণ। এই বোট ক্লাবে আসলে নৌকার সামনে দাঁড়িয়ে অবশ্যই সবাই ছবি তুলবে, আমরাও কিন্তু ছবি তুলেছি। আসলে বোট ক্লাবে কতবার আসা হয়েছে, তারপরও আবার আসলে মনে হয় যে নতুন কোনো জায়গায় এসেছি।
রেস্টুরেন্টটা যেহেতু কাছাকাছি ছিল, আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এরপর দেখলাম মুস্কানের আব্বু গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। তো আর কি করার, দুই মিনিটের জন্য আবার গাড়িতে করে যেতে হলো। তবে এই জায়গাটাতে হাঁটতে অনেক বেশি ভালো লাগছিল, একদমই নিরিবিলি পরিবেশ, মানুষজন একদমই কম ছিল। এই তো এখন আমরা রেস্টুরেন্টে চলে আসলাম। রেস্টুরেন্টটা নতুন করা হয়েছে, বারকুট ফুড জাংশন। এখন আমরা ভিতরে চলে আসলাম। আমার মেয়ে তো অনেক বেশি হ্যাপি ছিল। আর এখানে একটা মিরর দেখতে পেলাম, আর মিরর দেখতে পেলে তো আমার অবশ্যই সেলফি অথবা ভিডিও ক্লিক করতেই হবে। এই রেস্টুরেন্টে ঢুকে দেখতে পেলাম অনেক ভিড় ছিল। তবে এই রেস্টুরেন্টের অনেক অনেক ভালো রিভিউ শুনেছি। এখানে অলরেডি আমার হাজব্যান্ড এবং আমার ভাই ওরা এসেছে এবং ওনারা অনেক ভালো সার্ভিস পেয়েছিল, সেজন্য আজকে আমাদেরকে নিয়ে আসা। এখন আমরা বসে আমাদের ফুডের জন্য অপেক্ষা করছিলাম, আর সেই সময়টাতে আমি রেস্টুরেন্টে কিছু ভিডিও করে নিলাম। আসলে আশেপাশে অনেক মানুষ ছিল, সেজন্য ভালো মতো ভিডিও করতে পারিনি, অল্প কিছু ভিডিও করে নিয়েছি। এই তো এখন আমাদের খাবার চলে আসলো। আমরা ফুডের মধ্যে অর্ডার করেছিলাম ডোসা, পিৎজা এবং ফুচকা। আর ডোসা অর্ডার করেছিলাম দুইটা। প্রথমে আমাদেরকে একটা ডোসা দেওয়া হলো, এটার মধ্যে ছিল চিকেনের পুর। আর এখানে ডোসার সাথে দুই রকমের চাটনি দেওয়া হলো আর এক রকমের সবজি দেওয়া হলো। তবে এখানে গ্রিন কালার চাটনিটা বেশি ভালো লাগছিল খেতে। আর মাঝখানে যেহেতু অনেকগুলো চিকেনের পুর দেওয়া হয়েছিল, আমরা ডোসার সাথে চিকেনের পুরগুলো নেওয়ার পর গ্রিন কালার সসটা নিয়ে খাচ্ছিলাম, এটাই খেতে বেশি ভালো লাগছিল। আর আমরা যেহেতু চিকেনটা বেশি পছন্দ করি, সেজন্য আমরা চিকেন পেয়েই বেশি খুশি হয়েছিলাম। এরপর আমাদের আরেকটি ডোসা দেওয়া হলো, এটি ছিল মাশরুমের ডোসা। আর আমরা যেহেতু চিকেন বেশি পছন্দ করি, সেজন্য অবশ্যই আমাদের কাছে চিকেনটাই বেশি ভালো লেগেছে। আর আমরা কিন্তু মাশরুম খেতে একদমই অভ্যস্ত না, সেজন্য মাশরুমের ডোসাটা তেমন একটা ভালো লাগেনি। আর আমাদের কিন্তু মাশরুমের ডোসা আনার পরও আমরা কিন্তু চিকেনেরটাই খাচ্ছিলাম। তবে আমাদের কাছে ডোসাটা অনেক ভালো লেগেছে, আমরা সবাই ভালো মতোই খেয়েছি। এই ডোসাটার মধ্যেও দুটা চাটনি এবং একটা সবজি দেওয়া হয়েছে। এই ডোসাটার ভিন্ন হচ্ছে শুধু চিকেনের জায়গায় মাশরুম দেওয়া হলো। যারা মাশরুম খেতে পছন্দ করে তাদের কাছে এই ডোসাটা বেশি ভালো লাগবে।
আসলে আমাদের সবার কাছে ডোসাটা বেশি ভালো লেগেছে, এজন্য আমরা বড় ছোট আমরা সবাই ভালো মতোই খাচ্ছিলাম। আর আমরা যেহেতু ক্ষুধার্ত ছিলাম, আর সেটা ছাড়া আমরা প্রথমে ডোসাটাই খাচ্ছিলাম, সেজন্য আমরা ভালো মতোই খেতে পেরেছি। ছোটরা ভালো মতো নিয়ে খেতে পারছিল না, সেজন্য মুস্কানার আব্বু ওদেরকে নিয়ে দিচ্ছিল, ওরা ভালো মতোই খাচ্ছিল। এরপর আমাদের ডোসা খাওয়া শেষ হতে না হতে আমাদের পরবর্তী খাবার পিৎজা চলে আসলো। আমরা এতক্ষণ যেটার জন্য অপেক্ষা করছিলাম, আমরা পিৎজা দেখে রীতিমতো সবাই অনেক খুশি হয়ে গিয়েছি। পিৎজাটা আমাদেরকে এভাবে সার্ভ করেছেন আর উপরে র্যাপিং পেপার দিয়েছেন যাতে গরম থাকে, আর সাথে আমাদেরকে প্লেট এবং স্পুন দিয়েছেন। দেন আমরা সবাই প্লেট এবং স্পুনগুলো নিয়ে নিলাম। পিৎজাটা কাটা ছিল, তারপরে আর একটু হালকা করে কেটে নিয়েছে। পিৎজার মধ্যে ছিল বিফ, মাশরুম, ক্যাপসিকাম এবং অনেক বেশি চিজ। দেন আমরা সবাই পিৎজার একটা করে স্লাইস নিয়ে নিলাম। আসলে হয়েছে কি, আমরা যেহেতু প্রথমে ডোসাটা খেয়ে নিয়েছি, আমাদের খিদে তেমন একটা ছিল না, তারপরেও আমরা এক্সাইটেড হয়ে একটা একটা করে স্লাইস নিলাম আর বাচ্চাদেরকেও দেওয়া হলো। তবে আমার মনে হয় না ওরা তেমন একটা খেতে পারবে, যেহেতু এখানে অনেক বেশি চিজ দেওয়া ছিল, খেতে ভালো লাগলেও তেমন একটা বেশি খাওয়া যাবে না। আর আমার মেয়ে তো এখানে অলরেডি স্পুন নিয়ে বসে আছে, সে নিজে কেটে খাবে, কাউকে ধরতেও দিচ্ছে না। এই তো এখন পিৎজা খাওয়া শুরু করতে না করতেই আমাদের ফুচকা চলে আসলো। প্রথমে আমরা পিৎজা খাওয়া শেষ করব, দেন আমরা ফুচকাটা খাবো। যদিও বা আমার একদমই মনে হচ্ছে না আমরা ফুচকা খেতে পারবো, তারপরও যেহেতু অর্ডার দেওয়া হয়ে গিয়েছে, নিয়ে আসা হয়েছে, এখন তো আর কিছুই করার নেই, খেতে হবে। এরপর আমরা পিৎজা এবং ফুচকা খাওয়া শেষ করলাম। এরপর খেলাম কোল্ড ড্রিঙ্কস। যেহেতু এই সমস্ত খাবার খেয়েছি, কোল্ড ড্রিঙ্কস তো অবশ্যই খেতেই হবে। এরপর আমরা আর বেশিক্ষণ ছিলাম না, কারণ অলরেডি মুস্কান অসুস্থ ছিল, এর মধ্যে আমরিনেরও একটু অসুস্থ লাগছিল, সেজন্য আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আজকের দিনটি ভালো মতোই কাটিয়েছি।
আসলে তোফা খুব বিরক্ত, তার খাবারটা শেষ করতে পারলো না।
আমার আজকের ব্লগটি এই পর্যন্তই। আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে আমার ব্লগটি দেখছেন, আপনারা চাইলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে যেতে পারেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।